আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। আমি যাচ্ছিলাম সকালে আমার অফিসে, এখন বাজে হচ্ছে ছয়টা চৌত্রিশ। বাইরের ওয়েদার খুবই সুন্দর, খুবই বৃষ্টি পড়তেছে বাইরে, জায়গাটা খুবই সুন্দর, মেঘলা মেঘলা আকাশ, খুবই সুন্দর পরিবেশ। হুম, ব্রিজটা হয়ে ভালোই হয়েছে, উপর থেকে বৃষ্টি পড়ে না। তবে এই আশুলিয়া হাইওয়ে রোডের যে ব্রিজটা, এটা খুব চমৎকার করছে, একদম খুবই চমৎকার, খুবই স্ট্রং করছে। একটা করে পিলার, বিশাল বিশাল পিলার, বিশাল পিলার একটা একটা করে। হ্যাঁ, তবে জানি না আওয়ামী লীগ সরকার নিয়ে কার কি মন্তব্য, তবে আমার মনে হয় আওয়ামী লীগ সরকার যাই করুক না কেন, অ্যাটলিস্ট রাস্তাঘাটগুলো খুব সুন্দর করছে। হ্যাঁ, রাস্তাঘাটগুলো গ্রাম অঞ্চল, তারপর হচ্ছে শহরে, সব জায়গায় রাস্তা খুবই সুন্দর, চমৎকার রাস্তা, ঠিক আছে। আর এই যে আশুলিয়া হাইওয়ের যে প্রজেক্টটা চায়নারা যে নিছে, এই যে ব্রিজটা দেখতেছেন, এই ব্রিজটা হচ্ছে আপনার মানে এত কঠোর পরিশ্রম করে ওরা কাজটা করছে, রাত দিন চব্বিশ ঘন্টা কাজ চলছে এই রোডের, এই ব্রিজের। রাতেও সারা রাত কাজ চলছে, দিনের বেলাও কাজ চলছে। হুম, আমি তো অ্যাকচুয়ালি একটা হসপিটালে জব করি, তো এখানে যখন রাতেও ডিউটি করতে হয় আমার, আমি তো নাইট ডিউটি করি, তখন দেখতাম যে রাতেরবেলা ওরা লাইট জ্বালায় ডিউটি আপনার হচ্ছে ইয়ে করতো, কাজ করতো। হুম, এটা তো সবাই চিনেন, প্রত্যাশা ব্রিজ, প্রত্যাশা ব্রিজ এটা। না, আজকের ওয়েদারটা এত সুন্দর, একদম খুবই সুন্দর, চমৎকার। আর সকাল থেকে এত সুন্দর বৃষ্টি। এই যে ঢাকার মধ্যেই নৌকা দিয়ে রাস্তা পারাপার হচ্ছে। হ্যাঁ, ওই পারে একটা রাস্তা, এপারে এপার থেকে নৌকা দিয়ে দশ টাকা লাগে। কেউ যদি নৌকা ঘুরতে চান তাহলে এখানে চলে আসবেন, এই পার থেকে এপার অনলি দশ টাকা। এই যে এখানে নৌকা দিয়ে পার হচ্ছে সবাই, খুব সুন্দর। নতুন পানি হওয়াতে জায়গাটা খুব সুন্দর লাগছে। হুম, আর এই ব্রিজটা করছে, খুব চমৎকার ব্রিজ করছে। ব্রিজটা একদম লাইফ টাইমের জন্য করে দিচ্ছে।